এখন না রেগুলারই পার্ক স্ট্রিটের ওদিকটা যাওয়া হয় কোনো কাজের সূত্রে। তো যেখানে যাই ওখানে একটা দাদা আছে, খুব ভালো দাদাটা। তো আমাদের সাজেস্ট করলো যে তোরা যদি ঘুরতে যাস তাহলে ওই পার্কটা থেকে ঘুরে আসিস। মানে এই পার্কটার নাম হলো ইলিয়াস পার্ক। সেদিন তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো, তো এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে কী করবো, আর সেই তো আসতেই হচ্ছে, তো আশপাশটা ঘুরেই আসি, এটাই আমাদের ভাবনা ছিল।
আর
তা অনেকটাই সুন্দর ছিল, অনেকটা এরিয়া জুড়ে পার্কটা ছিল, মানে একটুখানি না অনেকটা বড় ছিল। তো আমরা বসার জন্য একটা জায়গা খুঁজছিলাম, কারণ আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর এই জায়গাটা দেখে তো আমি ভীষণ মানে এই জায়গাটার প্রেমে পড়ে গেছি বলতে গেলে। তো আমরা সাথে করে খবরের কাগজ নিয়ে এসেছিলাম বসার জন্য, কারণ মাটিটা একটু হালকা হালকা ভেজা ছিল। যখন আমি জুতোটা খুলে রাখলাম তখন একটু স্বস্তি পেলাম, কারণ অনেকক্ষণ পরে জুতো খুলে রাখতে না আমার খুবই ভালো লাগে। তারপরে ওরা একটুখানি আমার সাথে ইয়ার্কি মার, বন্ধুরা সাথে থাকলে যে ইয়ার্কিটা আর যেই মজাটা হয় সেটাই হচ্ছিল।
মানে
তো আমরা তাড়াতাড়ি করে খাবার দাবার বের করে নিলাম। তারপরে দিয়া স্যান্ডউইচ নিয়ে এসেছিলো, এগ স্যান্ডউইচ ছিল এটা, নতুন ধরনের, ও ট্রাই করেছে তাই এটাই বানিয়ে নিয়ে এসেছিলো। তো খেয়ে দেখলাম ভালোই হয়েছিল, ইয়ামিও হয়েছিল অনেকটা। আর তোমাদের কোটিংটাও দেখালাম কি কি দিয়েছে। কখনো যদি তোমাদের এই রেসিপিটা লাগে তাহলে দিয়ার কাছ থেকে জিজ্ঞেস করে তোমাদের বলতে পারি। তারপরে রুটি আর আলু ভাজা নিয়ে এসেছিলো, তো ওটাও খেলাম।
আর এই দিকে ছোট ছোট
তারপরে এই কাঠবিড়ালি আর কতগুলো পাখি এসেছিলো ছোট ছোট। তো ক্যামেরাটা বের করতে না করতেই কোথায় যেন চলে গেল। আর এদিকে চশমিশের চশমাটাই ভেঙে গেছে, মানে ফ্রেমের একটা ডানা খুলে গেছে আর কি। তারপরে দিয়া একটু সাজুগুজু করছিলো, তো আমাকে বলছিল সাজার তুই কি বুঝিস, তো আমি বললাম আমি ন্যাচারাল বিউটি, আমি অত সাজি টাজি না।
আমাকে
তারপরে কি করবো, পাখি না দেখাতে পেরে কাকই দেখিয়ে দিলাম তোমাদেরকে, কাকটাও দেখো তোমরা। তো তারপরে ওইদিকে কারা যেন ডান্সিং করছিল আর কি, প্র্যাকটিস করছিল, তাই দূর থেকে ওদেরকে আমি ক্যাপচার করছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো ডান্সিং করছে, পপ ডান্স বা যাই হোক কী ডান্স বলে এখনকার, ওই ডান্সগুলোই করছিল, খুব সুন্দরও লাগছিল। তো আর এখানে আমি কি করছিলাম আমি নিজেই জানি না, রিলস বানানোর চেষ্টা করছিলাম আর কয়েকটা ফটো তুলবো এরকম পোজে, ওটাই দেখাচ্ছিলাম।
তো দূর
থেকে একটা ঝিল দেখতে পেয়েছিলাম, তো ওখানেই যাচ্ছিলাম। দেখতে মনে হচ্ছে যে কাছেই, কিন্তু অনেকটা দূরে ছিল। তো তারপরে এরা একটু ডান্সিং প্র্যাকটিস করছিল, কারণ এরা রিলস বানাবে। দিয়া সবাইকে ডান্স মুভ দেখাচ্ছিল আর সবাই প্র্যাকটিস করছিল। তারপরে বানাতে গিয়ে তো ভীষণ হেসেছি আমরা, আমাকে কতবার যে মোবাইল ধরিয়েছে তার ঠিক নেই। তারপরে এই যে শাপলা ফুলগুলো, এই শাপলা ফুল একটা ব্যাঙ মরে পড়ে আছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি একটুখানি দেখিয়েও ছিলাম। তারপরে এখানে একটা সাপও দেখেছি। তারপরে এই ফুলগুলো অনেকটা পিঙ্ক কালারের ছিল, তো এর আগে কখনো দেখিনি সাদা ছাড়া।
শাপলা। তো আজকের মতো এটুকু, আবার কখনো অন্য ব্লগে দেখা।